আসসালামু আলাইকুম। বাণিজ্য মেলায় আগত সকল দর্শনার্থী দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আপনারা আসবেন, আমি থাই কালেকশন থেকে মোহাম্মদ লাইসুদ্দিন হায়দার আপনাদের সার্ভিসে আছি। আপনাদের জন্য এবার নিয়ে আসা হয়েছে ইন্ডিয়ান লখনৌ থেকে দারুণ দারুণ আইটেমের কিছু ড্রেস, যেগুলো আপনারা অবশ্যই পছন্দ করে থাকেন। মা বোনদের হাতের কাজের ইন্ডিয়া থেকে আগত লখনৌ স্টিচ, সেই লখনৌ স্টিচের মধ্যে দারুণ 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 কিছু কাজের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার লখনৌ থেকে আসা পিওর শিফন ফেব্রিক্সের মধ্যে, পিওর শিফন ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ মাল্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন মোটা পাত্তি কাজ। এটাকে বলা হয় মোটা পাত্তি। আর এই মোটা পাত্তিটা সম্পূর্ণ গোল্ডেন আকারে খুবই সৌন্দর্য দারুণ কিছু লুকিংয়ে আসে। এবং প্রতিটা লখনৌ স্টিচ এই হাতের কাজের যা দেখছেন, এটা ব্যাক সাইডটা, পেছন সাইডটা দেখবেন প্রতিটা করে এক একটা করে লক করা আছে, তাই আপনার ব্যবহার করতে খুবই সুবিধা হবে। পাশাপাশি এখানে ফুল স্লিভ সহ আপনি পাচ্ছেন এটার ব্যাক সাইডটাও কাজ করা। জি হ্যাঁ, ব্যাক সাইডে এত সুন্দর করে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকবে দারুণ দারুণ মানের কাজ। সো নিঃসন্দেহে এই ড্রেসগুলো আপনারা পছন্দ করতে পারেন। এর মধ্যে আমি আপনাদেরকে কয়েকটি কালার দেখাবো, কিন্তু এছাড়া আরও অনেকগুলো কালার আমাদের কাছে আছে। যেমন আপনি মোটা পাত্তি, এটা মোটা পাত্তির প্রাইসগুলো হচ্ছে দু হাজার দুশো টাকা। বাইশশো টাকার মধ্যে আপনি পাচ্ছেন আনরেডি মোটা পাত্তি। আপনার ইচ্ছে মতো, আপনার বডির সাইজ অনুযায়ী, আপনার শেপ অনুযায়ী আপনি বানিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো ড্রেস। জি, লখনৌ স্টিচ। সরাসরি চলে আসুন আমাদের সতেরো নম্বর প্যাভিলিয়নে, সতেরো নম্বর প্যাভিলিয়ন। পাশাপাশি আমি আপনাকে মোটা পাত্তি ছাড়া যদি নিতে চান, সেই ক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন এই টাইপের ড্রেস। এটাও লখনৌ স্টিচ, শুধু ব্যবধানটা হচ্ছে এখানে মোটা পাত্তি ছাড়া। দেখতে পারেন এই ড্রেসগুলো এভাবে মাল্টি কালার দেওয়াতে জিনিসটা অনেক সুন্দর ফুটে উঠেছে। তাহলে নিঃসন্দেহে নিতে পারেন এত সুন্দর এক্সক্লুসিভ ইন্ডিয়ান লখনৌ স্টিচের এই ড্রেসগুলো। রেশমি সুতো দিয়ে এই কাজগুলো করা, তাই কাজগুলো বারবার ফুটে উঠে আপনি ধোবার পরেও কাপড়। জি হ্যাঁ, পাশাপাশি এটার সাথেও ফুল স্লিভের সাথে এইভাবে কাজগুলো ভরাট কাজ পাচ্ছেন। আর এটার ব্যাক সাইডটাও থাকবে এই টাইপটা ভরা, ঠিক এরকম সুন্দরভাবে সাজানো কিছু কাজ থাকবে আপনার ব্যাক সাইড। ফ্রন্ট সাইডটা যেমন সুন্দর লাগবে, পাশাপাশি ব্যাক সাইডটাও দারুণ আঙ্গিকে লাগবে। পাশাপাশি আপনারা এই রেশমি সুতোর এই কাজগুলো অবশ্যই এটা প্রতিটা ভিতর থেকে এগুলো লক করা থাকে, তাই আপনার সুতো নিয়ে কোনো ঝামেলা হবে না। কারণ আপনারা অনেক ধরনের সমস্যায় পড়ে থাকেন, সুতো একটা উঠে গেলে আরেকটা উঠে যায়। এই মোটাপাতি ছাড়া এইটার প্রাইসটাও আপনারা পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। জি হ্যাঁ, এই বাইশশো টাকার পাশাপাশি দারুণ দারুণ কালারও পাচ্ছেন আপনার পছন্দ মতো বেছে নেওয়ার মতো। সো দেরি না করে চলে আসুন সতেরো নম্বর প্যাভিলিয়নে, থাই কালেকশন আমাদের দোকানের নাম। জি হ্যাঁ, এবার আমি আপনাদেরকে আরেকটি কালারের মধ্যে দেখাবো যেটা মোটা পাত্তি গোল্ডেন কাজ ছাড়া। জি হ্যাঁ, এই হচ্ছে মোটা পাত্তি গোল্ডেন কাজ ছাড়া লাখনৌ স্টিচ। এই লাখনৌ স্টিচ সম্পূর্ণ হাতের কাজ দিয়ে একটু সম্পূর্ণ তৈরি এবং খুব সুন্দরভাবে এতক্ষণ দেখেছেন আপনি মাল্টি কালারের মধ্যে, এবার দেখছেন এক কালারের সুতোর মধ্যে দারুণ কিছু কাজ, সত্যি দারুণ কিছু এই ড্রেসটি। এবং এটার মধ্যে আপনারা যেটা পাচ্ছেন সেম ব্যাক সাইডটাও খুবই সুন্দর মানের কাজ করা। জি হ্যাঁ, পাশাপাশি এটার ফুল স্লিভটাও এরকম ভরাট কাজের থাকবে। আপনার ইচ্ছে মতো থ্রি কোয়ার্টার, হাফ বা ফুল স্লিভ আপনি তৈরি করে নিতে পারেন। এবং এই সেম জিনিসটাই পিওর শিফনের মধ্যে পাচ্ছেন আপনি এবং ব্যাক সাইডটাও এরকম করে লক করা থাকবে, তাই আপনার কোনো ঝামেলা থাকবে না। আর এগুলো আপনি মার্কেটে অবশ্যই পাচ্ছেন আমাদের থেকে। সরাসরি মেলাতে আসবেন সতেরো নম্বর প্যাভিলিয়নে, বাইশশো টাকার বিনিময়ে পাচ্ছেন, যেটা মার্কেট প্রাইস হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা মূল্য। পিওর শিফনের মধ্যে প্রত্যেকটা ফেব্রিক্সের কাজ করা। আমি আপনাদেরকে অ্যাশ কালারের মধ্যে মোটা পাত্তি সহ আরেকটি ড্রেস দেখাবো, সেটা হচ্ছে মাল্টি কালারের সুতো দিয়ে তৈরি করা। জি হ্যাঁ, দারুণ দারুণ আকর্ষণীয়, দেরি না করে চলে আসুন দারুণ দারুণ ড্রেসগুলো নিতে। এই ড্রেসটি দেখুন, অনেক অনেক সুন্দর। এরকম করে মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা থাকবে, মোটা পাত্তির দ্বারা এই জিনিসটা আরো সৌন্দর্য উঠেছে। জি হ্যাঁ, এটার পাশাপাশি আপনি সেম জিনিসটা পিওর শিফনের মধ্যে পাচ্ছেন এবং ব্যাক সাইডটা সেম কাজ করা থাকবে। জি হ্যাঁ, এই ব্যাক সাইডটা দারুণ দারুণ কাজের মধ্যে আসলেই খুব সুন্দরতম ফুটে উঠবে। আর আপনার ফুল স্লিভটা অবশ্যই পাচ্ছেন আপনার ইচ্ছা মতো থ্রি কোয়ার্টার, হাফ এবং ফুল স্লিভ আপনার নিজে বানিয়ে নিতে পারেন। জি হ্যাঁ, আপনার ইচ্ছে মতো করে নিতে পারেন যেমনটি আপনার ড্রেস চান। এবং এটার প্রাইসটা অবশ্যই রিজনেবল। এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশশো টাকায় আপনি হোলসেল প্রাইসে ভালো কিছু পাচ্ছেন। জি হ্যাঁ, তাই নিঃসন্দেহে এসে না ঠকে কিনে নিয়ে যেতে পারেন আপনি আমাদের সতেরো নম্বর প্যাভিলিয়ন থাই কালেকশন থেকে। ভুলবেন না, সতেরো নম্বর মেলার সতেরো নম্বর প্যাভিলিয়ন থাই কালেকশন আমাদের শপের নাম। এবার আমি আপনাকে দেখাবো মিষ্টি কালারের মধ্যে দারুণ মিষ্টি ড্রেস, কারণ এটা সুতোগুলো এরকম রেশমি সুতো দিয়ে কাজ করা দারুণ ফুটে উঠেছে। জি হ্যাঁ, আপনাকে আরো বেশি সুন্দর লাগার জন্য এই জিনিসটা করা হয়েছে রেশমি সুতো দিয়ে। তাই দেখতে পাচ্ছেন আপনি এখানে কোনো মোটা পাত্তি নেই, গোল্ডেনওয়ালা। তাই জিনিসটা আসলেই অনেক সুন্দর লাগছে। এবং আপনি প্লিজ একটিবারের জন্য এটার ব্যাক সাইডে দেখুন, দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর লাগবে। যখন আপনি ভিতরে ইনার দিয়ে এই জিনিসটা পরবেন আসলে খুব ফুটে উঠবে। এবং এটারও স্লিপটা এইভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। পিওর শিফনের মধ্যে এই ড্রেসটার দামও আপনি মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন। তাহলে দেরি না করে সতেরো নম্বর মেলায় সতেরো নম্বর প্যাভিলিয়নে চলে আসুন আমাদের স্টলে। এবং আমি আপনাকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এতক্ষণ বানানো ছাড়া আনরেডির মধ্যে দেখেছেন, এবার দেখাবো হচ্ছে বানানোর মধ্যে ওয়ান পিস শান ওয়ান পিস। দেখুন আপনি এই টাইপের মধ্যে দারুণ কিছু ওয়ান পিস।
এই ওয়ান পিসগুলো লখনৌ স্টিচের মোটা পাতি দিয়ে এইভাবে কাজ করা থাকবে এবং আপনি চাইলে আটত্রিশ থেকে ফর্টি সিক্স ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তাহলে নিঃসন্দেহে নিতে পারেন এই ড্রেসগুলো। দারুণ দারুণ কালারের মধ্যে আছে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা পাবেন এরকম ব্যাক সাইড পুরোটা কাজ করা। তাহলে নিঃসন্দেহে না ভেবে অবশ্যই চলে আসতে পারেন প্যাভিলিয়ন নাম্বার সতেরো থাই কালেকশন। আমাদের এখান থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো অংশ আপনারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমি আপনাকে এটার প্রাইসটাও বলে দিচ্ছি, মাত্র দু হাজার টাকায় আপনি পুরো স্টিচ করা এই ড্রেসটি, বানানো ড্রেসটি আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি না করে চলে আসুন। এবার আমি আপনাকে এটার দুইটা কালার আরও দেখাবো। এটা হচ্ছে আপনার অরেঞ্জের মধ্যে এই টাইপের অনেক সুন্দর সুন্দর কাজের মধ্যে, এগুলো প্রত্যেকটার কিন্তু স্লিপে কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে, পাশাপাশি এটারও ব্যাক সাইডটা কাজ করা থাকবে। তো নিঃসন্দেহে চলে আসুন, মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন আপনি এই ড্রেসগুলো। পাশাপাশি আরও সুন্দর সুন্দর কালার আপনাকে আমি দেখাতে পারবো। এই টাইপের দারুণ দারুণ নাইস নাইস কালারগুলো আপনারা পাবেন, আনকমন আনকমন কিছু এক্সক্লুসিভ। তাহলে নিঃসন্দেহে চলে আসুন, বাইশশো টাকা না, মাত্র দু হাজার টাকার মধ্যে আপনারা পাচ্ছেন স্টিচ করা নিজের মাপের অনুযায়ী ড্রেসগুলো নিতে। এবার আমি আপনাদেরকে একটু নতুনত্বের মধ্যে কিছু দেখাবো, সেটা হচ্ছে অনেক দিন পরে আবার নতুন করে এসেছে চুন্দরি।